অফার অফার অফার, আমাদের হোটেল থেকে ভাত খেয়ে যান গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস দিয়ে মাত্র একশো টাকায়। একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
আরে বন্ধু দেখ দেখ, একশো টাকা দিয়ে নাকি এত কিছু দিয়ে বাদ দিবে, শুনে তো আমার কি লেগে গেছে। চল কে আসি।
ও ভাত খাবি? তোর কাছে টাকা আছে?
আমার কাছে আমার কাছে তো একশো টাকাই আছে।
রোম রোম ভাইও। আরে বন্ধু, আমার কাছে তো এক টাকাও নাই, এই একশো টাকা দিয়ে তো শুধু তুই খেতে পারবি, তাহলে আমি কি করব?
তাহলে এখন কি করব?
পাইছি বুদ্ধি, এই একশো টাকাটা আমার কাছে দে। কাজ হয়ে গেছে, এখন এই একশো টাকা দিয়ে আমরা দুইজনই ভাত খেয়ে আসতে পারবো।
একশো টাকা দিয়ে দুইজন ভাত খেয়ে আসতে পারবো, কিন্তু কিভাবে?
কিভাবে? শুন, তুই এই টাকা দিয়ে ভাত খেয়ে আয়, বাকিটা আমি দেখতেছি বেটা।
আচ্ছা ঠিক আছে
যা।
আসেন আসেন, শেষ হয়ে যাওয়ার আগে আসেন।
ভাই, একশো টাকা দিয়ে নাকি গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস দিয়ে ভাত দিবেন?
হ্যাঁ ভাই, তবে সবগুলা না, যে কোনো একটা মাংস দিয়ে খেতে পারবেন।
ঠিক আছে ভাই, তাহলে আমিও খাবো।
চলেন ভাই, বসেন ভাই, এদিকে বসেন।
আচ্ছা চলেন।
ভাই আপনার জন্য কি মাংস দিয়ে আনবো?
ভাই আমার জন্য দেশি মুরগির লেগ পিস দিয়ে ভাত আনেন।
ঠিক আছে ভাই, এখনই আনতেছি। এই যে ভাই সবকিছু এনে দিছি, এবার খান।
আচ্ছা ঠিক আছে ভাই। পেট ভরে গেছে, যাই এবার। ভাই খাবার খেয়ে অনেক মজা পেলাম, পেট ভরে গেছে। আরে নিন আপনার একশো টাকা।
ঠিক আছে ভাই, আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে।
এতক্ষণ হয়ে গেছে এখনো আসতেছে না, এই তো চলে আসছে।
বন্ধু দেশি মুরগির রান দিয়ে পেট ভরে খেয়ে আসছি, টাকাও দিয়ে আসছি।
সাবাস, সেই কাজ করছস বেটা। এবার তুই এখানে থাক, আমি গিয়ে খেয়ে আসি।
কিন্তু বন্ধু তোর কাছে তো কোনো টাকা নাই, তুই কিভাবে খাবি?
আরে বেটা, এটাই তো আমার বুদ্ধি, তুই বুঝবি না এগুলা। তুই এখানে বসে চেয়ে চেয়ে দেখ, ঠিক আছে? আমি কে আসি।
আচ্ছা ঠিক আছে।
ভাই কে আছেন এদিকে আসেন।
জি ভাই বলেন।
ভাই আপনারাই তো একশো টাকা দিয়ে হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস দিয়ে ভাত দিচ্ছেন, তাই না?
হ্যাঁ ভাই, আপনি কোন মাংস দিয়ে খাবেন?
ভাই আমি গরুর মাংস দিয়ে ভাত খাবো ভাই।
ঠিক আছে ভাই, আপনি এক মিনিট বসেন, আমি দশ মিনিটের মধ্যে নিয়ে আসতেছি।
এইটা কি বললো? যাই হোক, খেতে পারলেই হয়েছে।
এই যে ভাই আপনার গরুর মাংস দিয়ে ভাত নিয়ে আসছি, এইবার খান তাহলে।
ঠিক আছে ভাই।
ও পেট ভরে গেছে, এইবার যাই। ভাই খাবারটা ভালো ছিল, আসি তাহলে। হ্যাঁ
এ ভাই যাই মানে টাকা দিবেন না?
টাকা? আরে ভাই এইমাত্র না আপনাকে টাকা দিলাম।
আরে ভাই আপনি আসছেন, খাইছেন, চলে যাচ্ছেন, টাকা কখন দিলেন?
আরে ভাই এই মাত্রই তো আপনাকে কর কর একটা একশো টাকার নোট দিলাম, আর আপনি সুন্দর করে টাকাটা ক্যাশের মধ্যে ঢুকাইও রাখছেন।
এ ভাই মিথ্যে কথা বলতেছেন কেন? আমার টাকা দিয়ে যান।
হ্যাঁ ভাই মিথ্যা কথা বলবো কেন? আপনার যদি বিশ্বাস না হয় তাহলে ক্যাশ খুলে দেখেন, ওইখানেই আছে আমার নতুন একশো টাকার নোট।
ক্যাশ চেক করে দেখবো।
হ্যাঁ।
এ ভাই এখানে তো অনেকগুলো একশো টাকার নোট, আপনি কোনটা দিচ্ছেন এটা কিভাবে বুঝবো আমি?
আরে ভাই একদম উপরে রাখছেন, দেখেন নতুনটা, ওই টাকার সংখ্যাটাও আমার থেকে মুখস্থ আছে। আপনার বিশ্বাস না হলে আপনি খুলে দেখেন, আমি বলতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
হ্যাঁ বলেন।
একুশ চৌষট্টি একত্রিশ জিরো।
আরে ভাই সত্যি তো মিলে গেছে, কিন্তু আপনি তো কোনো টাকা দেন নাই।
মিলে গেছে, তারপরও বলতেছেন টাকা দেন নাই। ফাইজলামি পাইছেন, বাটপারি করেন আমার সাথে। আমার টাকা বললেই তো আমি মুখস্থ বলতে পারছি, কপাল ভালো সংখ্যাটা মুখস্থ ছিল, নাইলে তো আপনি আমার কাছ থেকে দুইবার টাকা নিতেন। আপনার হোটেলে আমি আর জীবন আসবোই না আমি।
না না ভাই আমার ভুল হয়ে গেছে হয়তো, আবার আসিয়েন।
আচ্ছা ঠিক আছে।
এই শালা মনে করছে আমাকে ঠকাইছি, সে নিজেও জানে না তাকে মরা গরুর মাংস খাওয়াইছি। এখানে আমার কোনো লজই নাই। আহা!
আহা চল বেটা। এই ভিডিওতে কে বেশি ঠকে গেছে, দোকানদার নাকি কাস্টমার? আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, অনেকদিন কোনো ভিডিও দি নাই, ইনশাআল্লাহ এখন থেকে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আসবে, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।